ইস্টার দ্বীপ প্রশান্ত মহাসাগরের দক্ষিণ-পূর্ব অংশে অবস্থিত একটি বিচ্ছিন্ন দ্বীপ, যা তার অদ্ভুত মোয়াই মূর্তিগুলির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই বিশাল পাথরের মূর্তিগুলি, যাদের উৎপত্তি এবং উদ্দেশ্য এখনও পুরোপুরি অনাবিষ্কৃত, মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে আকর্ষণীয় রহস্যগুলির একটি। মোয়াই মূর্তিগুলি। এই মূর্তিগুলির বিশাল আকার এবং জটিল নির্মাণ পদ্ধতি বিজ্ঞানী এবং প্রত্নতত্ত্ববিদদের কাছে চিরাচর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আছে। তাদের মূর্তিগুলিকে এত দূর স্থানান্তরিত করার জন্য প্রাচীন লোকেরা যে অসাধারণ প্রকৌশলী কৌশল ব্যবহার করেছিল তা আজও বিস্ময়ের বিষয়। ইস্টার দ্বীপের ইতিহাস একটি জটিল এবং বিতর্কিত বিষয়। প্রাচীন রাপা নুই সভ্যতার উত্থান এবং পতন, মোয়াই মূর্তি নির্মাণের পেছনের কারণ এবং দ্বীপের পরিবেশের উপর মানুষের প্রভাবের মতো বিভিন্ন বিষয় নিয়ে গবেষকরা বহু বছর ধরে গবেষণা করে চলেছেন। আজকাল, ইস্টার দ্বীপ একটি জনপ্রিয় পর্যটন স্থান। দ্বীপের স্থানীয়রা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতি বজায় রাখার পাশাপাশি পর্যটন শিল্পের মাধ্যমে আয় করে। তবে পর্যটনের ফলে দ্বীপের পরিবেশ এবং সংস্কৃতির উপর যে প্রভাব পড়ছে তা নিয়েও উদ্বেগ রয়েছে। ইস্টার দ্বীপ একটি রহস্যময় এবং আকর্ষণীয় স্থান, যা মানব সভ্যতার ইতিহাস এবং প্রাকৃতিক বিশ্বের মধ্যকার জটিল সম্পর্কের একটি জ্বলন্ত উদাহরণ। এই দ্বীপের গল্প আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানুষ পরিবেশের সাথে কীভাবে সম্পর্ক স্থাপন করে তা আমাদের সভ্যতার ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ইস্টার দ্বীপের মোয়াই মূর্তিগুলি মানব সভ্যতার সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় নিদর্শনগুলির একটি। এই বিশাল পাথরের মূর্তিগুলি কীভাবে নির্মাণ করা হয়েছিল, তা এখনও পুরোপুরি জানা যায়নি। তবে বিভিন্ন তাত্ত্বিক মডেল এবং প্রত্নতাত্ত্বিক প্রমাণের ভিত্তিতে কিছু ধারণা করা যায়। প্রথমে, আগ্নেয়গিরির পাথরের একটি উপযুক্ত খণ্ডকে চিহ্নিত করা হতো। এই পাথরটিই মূর্তির মূল কাঠামো হিসেবে ব্যবহৃত হতো। পাথরের খণ্ডকে ধীরে ধীরে খোদাই করে মূর্তির আকার দেওয়া হতো। এই কাজটি খুবই কঠিন এবং সময়সাপেক্ষ ছিল। প্রাচীন লোকেরা পাথর, হাড় এবং কাঠের তৈরি সরঞ্জাম ব্যবহার করে এই কাজটি করত। তৈরি হওয়া মূর্তিগুলোকে কখনো কখনো কিলোমিটারের পর কিলোমিটার দূরে নিয়ে যাওয়া হতো।
মূর্তিগুলোকে কীভাবে পরিবহন করা হতো, তা নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। একটি তত্ত্ব অনুযায়ী, মূর্তিগুলোকে লোকেরা গড়িয়ে নিয়ে যেত। আরেকটি তত্ত্ব অনুযায়ী, কাঠের লগ ব্যবহার করে মূর্তিগুলোকে টেনে নিয়ে যাওয়া হতো। গন্তব্যস্থলে পৌঁছে মূর্তিগুলোকে আহু নামক পাথরের প্ল্যাটফর্মে স্থাপন করা হতো। মূর্তিগুলোকে সোজা দাঁড় করানোর জন্য বিভিন্ন প্রকৌশলী কৌশল ব্যবহার করা হতো। মোয়াই মূর্তি নির্মাণ একটি অত্যন্ত জটিল প্রকৌশলী কাজ ছিল। এই কাজের জন্য উচ্চ পর্যায়ের দক্ষতা, পরিকল্পনা এবং সমন্বয়ের প্রয়োজন ছিল। প্রাচীন লোকেরা কীভাবে এত বড় এবং ভারী মূর্তিগুলোকে নির্মাণ এবং পরিবহন করতে পারত, তা আজও বিজ্ঞানীদের জন্য একটি বিস্ময়ের বিষয়। মোয়াই মূর্তিগুলির সঙ্গে আরও অনেক রহস্য জড়িত। উদাহরণস্বরূপ, মূর্তিগুলোর চোখে ব্যবহৃত সাদা ইনলে কী দিয়ে তৈরি করা হয়েছিল, মূর্তিগুলোর মাথায় লাল রঙের টুপি কীভাবে স্থাপন করা হয়েছিল, মূর্তিগুলোর ওজন কত ছিল এবং এগুলোকে কীভাবে এত দূর স্থানান্তরিত করা হয়েছিল, এই সব প্রশ্নের উত্তর এখনও খুঁজে পাওয়া যায়নি। মোয়াই মূর্তিগুলি মানব সভ্যতার একটি অবিশ্বাস্য অর্জন। এই মূর্তিগুলি নির্মাণের মাধ্যমে প্রাচীন লোকেরা তাদের শিল্প, প্রকৌশল এবং সমাজ সংগঠনের উচ্চতর দক্ষতা প্রদর্শন করেছিল। মোয়াই মূর্তিগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় যে, অতীতে মানুষ কীভাবে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করত এবং সমাজ গঠন করত। ইস্টার দ্বীপের প্রাচীন বাসিন্দারা, যাদেরকে রাপা নুই বলা হতো, একটি অত্যন্ত আকর্ষণীয় এবং রহস্যময় সভ্যতা গড়ে তুলেছিল। এই দ্বীপের বিচ্ছিন্নতা এবং সীমিত সম্পদ সত্ত্বেও, তারা একটি জটিল সমাজ গড়ে তুলেছিল। তারা মিষ্টি আলু, কলা এবং অন্যান্য ফলের চাষ করত। সমুদ্র থেকে বিভিন্ন ধরনের মাছ ধরে খাদ্যের যোগান দেওয়া হতো। কিছু প্রমাণ অনুযায়ী, তারা ডলফিন এবং সিলের শিকারও করত। তারা পাথর দিয়ে ঘর তৈরি করত। এই ঘরগুলি সাধারণত গোলাকার বা চৌকোর আকৃতির হতো। কিছু ক্ষেত্রে, তারা প্রাকৃতিক গুহাগুলিকে আশ্রয় হিসাবে ব্যবহার করত। সমাজ ব্যবস্থা ছিল জটিল এবং সামাজিক মর্যাদা মূর্তি নির্মাণ ও পরিবহনের সাথে জড়িত ছিল। ধর্ম তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। মোয়াই মূর্তিগুলি ধর্মীয় বিশ্বাসের সাথে জড়িত ছিল। মোয়াই মূর্তি নির্মাণ একটি বড় সামাজিক প্রকল্প ছিল। সম্পূর্ণ সম্প্রদায় মিলে এই কাজে অংশগ্রহণ করত। মূর্তি নির্মাণের সাথে জড়িত ব্যক্তিরা সমাজে উচ্চ মর্যাদা পেত।
মোয়াই মূর্তিগুলি ইস্টার দ্বীপের প্রাচীন বাসিন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতীক ছিল। যদিও তাদের ধর্ম সম্পর্কে আমাদের সীমিত জ্ঞান রয়েছে, তবে বিভিন্ন তত্ত্ব এবং প্রত্নতাত্ত্বিক প্রমাণের ভিত্তিতে কিছু ধারণা করা যায়। অনেক গবেষক বিশ্বাস করেন যে মোয়াই মূর্তিগুলি দ্বীপের বাসিন্দাদের পূর্বপুরুষদের প্রতিনিধিত্ব করত। এই মূর্তিগুলি তাদের পূর্বপুরুষদের শক্তি এবং জ্ঞানের প্রতীক হিসাবে দেখা হতো। মূর্তিগুলির সাথে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করা হতো। এই অনুষ্ঠানগুলির মাধ্যমে তারা তাদের পূর্বপুরুষদের পূজা করত এবং ফসলের ভালো ফলের জন্য প্রার্থনা করত। মূর্তি নির্মাণ এবং পরিবহন সমাজে উচ্চ মর্যাদার প্রতীক ছিল। যারা মূর্তি নির্মাণে অংশগ্রহণ করত তারা সমাজে সম্মানিত হতো। কিছু গবেষক বিশ্বাস করেন যে মূর্তিগুলি ভূমি মালিকানার প্রতীক ছিল। প্রতিটি মূর্তি একটি নির্দিষ্ট পরিবার বা কুলের সাথে যুক্ত ছিল। মূর্তিগুলির চোখে সাদা ইনলে ব্যবহার করা হতো। এই ইনলে কী দিয়ে তৈরি করা হয়েছিল, তা এখনও পুরোপুরি জানা যায়নি। মূর্তিগুলির মাথায় লাল রঙের টুপি স্থাপন করা হতো। এই টুপিগুলি কী দিয়ে তৈরি করা হয়েছিল এবং এর ধর্মীয় গুরুত্ব কী ছিল, তা নিয়েও বিভিন্ন তত্ত্ব রয়েছে। মোয়াই মূর্তিগুলি ইস্টার দ্বীপের প্রাচীন বাসিন্দাদের ধর্মীয় বিশ্বাসের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। এই মূর্তিগুলি তাদের পূর্বপুরুষদের প্রতিনিধিত্ব করত, ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিল এবং সামাজিক মর্যাদার প্রতীক ছিল। যদিও আমরা তাদের ধর্ম সম্পর্কে সবকিছু জানি না, তবে মোয়াই মূর্তিগুলি মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে আকর্ষণীয় ধর্মীয় প্রতীকগুলির একটি হিসাবে রয়ে গেছে। ইস্টার দ্বীপের পরিবেশের উপর মূর্তি নির্মাণের প্রভাব ছিল বিধ্বংসী। এই বিশাল পাথরের মূর্তিগুলি নির্মাণ এবং পরিবহনের জন্য প্রাচীন লোকদের যে পরিমাণ সম্পদ ও শক্তি ব্যয় করতে হয়েছিল, তা দ্বীপের পরিবেশের জন্য ক্ষতিকর ছিল। মূর্তিগুলিকে পরিবহন করার জন্য এবং কৃষির জন্য বড় পরিমাণে বন উজ্জ্বলন করা হয়েছিল। ফলে দ্বীপের জঙ্গল ধ্বংস হয়ে গিয়েছিল। বন উজ্জ্বলনের ফলে মাটির ক্ষয় হতে শুরু করে। বৃষ্টির পানি মাটি ধুয়ে নিয়ে যেত এবং ফসল ফলানো কঠিন হয়ে পড়ত। বন উজ্জ্বলন এবং শিকারের ফলে দ্বীপের প্রাণীজাতির সংখ্যা কমতে শুরু করে। বন উজ্জ্বলনের ফলে দ্বীপের জলবায়ু পরিবর্তন হতে শুরু করে। পরিবেশের অবনতির কারণে দ্বীপের বাসিন্দাদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে। খাদ্যের অভাব, মাটির ক্ষয় এবং জলবায়ু পরিবর্তনের ফলে তারা কঠিন সময় অতিবাহিত করতে বাধ্য হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে পড়ে যে অবশেষে রাপা নুই সভ্যতা পতন হয়ে যায়।
মোয়াই সভ্যতার পতনের সঠিক কারণ এখনও বিজ্ঞানীদের কাছে একটি রহস্য। মোয়াই সভ্যতার পতন আমাদের শিক্ষা দেয় যে মানুষ প্রকৃতির সাথে কীভাবে সম্পর্ক স্থাপন করে তা আমাদের সভ্যতার ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত সম্পদ ব্যবহার এবং পরিবেশের উপর চাপ দেওয়ার ফলে সভ্যতার পতন ঘটতে পারে।